প্রিয় দর্শক বৃন্দ, এই মুহূর্তে আমি আছি ছুড়িগাটা গরুর হাটে। এই আমার সামনে দুটি সুন্দর সুন্দর দুটি বাছুর দেখা যাচ্ছে, একটা ফ্রিজিয়ান আর একটা হলো জার্সি। এই হলো তার মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ব্যাপারী?
গরু খুব সুন্দর গরু,
আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
দুটো গরু নিয়ে এসেছে, দুটো গরু।
আপনি কথা বলুক।
কথা বলেন।
এই দুইটা আনছেন, দুটোটা আছে এখনো। এইটা হলো ফ্রিজিয়ান বাছুর, এটা ক্রস, তার মানে জার্সি।
আর ওইটা আছে কুড়াল,
জার্সি এই জোড়া খুবই সুন্দর দুটি বাছুর দর্শক। এইটা পাকিস্তানি, এইটা হলো অস্ট্রেলিয়ান বাছুর। আচ্ছা, এখন এই জোড়া কত হলে বাছুর ব্যাপারে?
বিক্রি হবে ধরো এক লাখ তিরিশ।
পঁয়ষট্টি করে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি একটু কথা বলেন ওনার কথা। আপনি আপনি কি বলেন ব্যাপারী?
ওটার দাম চাচ্ছে এক লাখ ষোলো।
এক লাখ। উনি কত চাইলো?
ও লোকের গরু নাই,
না, তাহলে ওরা কথা বললো কেন? তার বিচার করেন আপনি। হ্যাঁ, বিচার করেন, বিচার বিচার চাই আপনার কাছে। হ্যাঁ,
তারপরে কই কি দেখ আমার কি
আচ্ছা, আপনি এই দুইটা কত হলে দেবেন বলেন? হ্যাঁ, একদম বলেন বলেন বলেন। এক, হ্যাঁ,
পঁচানব্বই হলে বিক্রি।
মানে পঁচানব্বই, নব্বই তো দেবেন না, নব্বই তো দেবেন না দর্শক, পঁচানব্বই নিচে ব্যস্ত না। একটা খাঁটি কথা বলছে। আপনার নাম কি বলেন জানো? হ্যালো, নামটা আরেকবার বলেন।
আমার নাম শাহিন।
শাহিন। পঁচানব্বই হলে বিক্রি করবে এই জোড়া, এরপরে আর কোনো কথা থাকে না, একেবারে সর্বনিম্ন রেট। আচ্ছা, এই এক জোড়া দেখা যাচ্ছে, তোমার এই জোড়া ও কথা কবে না। তোমার এইটা কত হলে বেচবা?
ওই লোকের গরু
কত হলে দেবা এটা কও? তুমি তো বললা যে এটা আবার রিভিউ করেন, বলো এটা কত হলে দেবা?
ক্যামেরা গরুর দিক ধরে,
এই ধরছি তো, এই সব ধরা হয়েছে।
গরু দড়িতে তার দিকে ধরে না।
আচ্ছা, ওর দিকে ধরবো কি, ও তো কথাই বল, বল
আমি বলতেছি আসলে মনে করেন চল্লিশ হাজার কিনা,
একটু জোরে বলো। আচ্ছা, এটা চল্লিশ হাজার কেনা, ব্যস্ত কত?
এখন লাভ লস যা হয় গরু বেচতে
ব্যস্ত কত হলে ব্যস্ত হোক?
চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ তো কেনা তোমাদের, তার লস লস হবে বলে ব্যস্ত শুনলাম।
এখন বললাম না লাভ লস যা হয় গরু বেচতে হবে।
আচ্ছা, যাই হোক। আর তোমার এটা কত দিতে পারো সর্বনিম্ন?
সর্বনিম্ন ষাট হাজার,
সর্বনিম্ন ষাট হাজার।
হ্যাঁ, তার কম বিক্রি হবে না।
কি কয়? হ্যাঁ, হইতে পারে, কারণ তোমার জাতের জিনিস।
এর একটা বাছুর এরম বাছুর পঁয়ষট্টি বিক্রি হচ্ছে, পঁয়ষট্টি বিক্রি হচ্ছে।
না না, ঠিক আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আচ্ছা যাই হোক, আমি এই হাটটা ঘুরে আপনাদের দেখাচ্ছি। এইখানে দাম, গরুর দাম মানে বাছুর এখানে একটু দাম বাড়ছে আগের চাইতে দর্শক। এই হাটে এই অনেক বাছুর আছে এই ছুড়িগাটা গরুর হাটে। আমি এইবার যে ভিডিওটা তৈরি করতেছি, আমি হাটে আজকে কী পরিমাণ গরু আছে তাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবার জন্য। দর্শক, প্রচুর পরিমাণ বাছুর আছে এই ছুড়িগাটা গরুর হাটে, প্রচুর পরিমাণ বাছুর এই হাটে আছে। প্রতি রবিবার এই হাটটি বসে দর্শক। সুন্দর একটা গরুর হাট, এখানে সুন্দর সুন্দর বাছুর দেখা যায়। এইখানে কয়টা বাছুর দেখা যাচ্ছে, দেখি এই এই পাঁচটা বাছুর আছে, দাম জানানো যায় কিনা।
দর্শক এরা ব্যস্ত থাকে। ভালো আছেন? কয়টা আনছেন আজকে? একটু জোরে খান। সাতটা আনছেন। বাসের দাম কি আগে থেকে বাড়তিছে নাকি দিন দিন? আচ্ছা, এই যে আপনার এই আজকে কত হলে দেবেন এইটা? হ্যাঁ, পঁচাশি হলে দেবেন, এরকম না দর্শক? এটা পঁচাশি হলে বেচছে, মানে পঁচাত্তরও বেচবেন না। আচ্ছা, হ্যাঁ, পঁচাশি হলে ব্যস্ত দর্শক, উনি পঁচাশি হলে ব্যস্ত এইটা। আচ্ছা, আর এখানে মনে হয় আশির নিচে এক পিসও নাই, আছে? আশির নিচে আছে কোনোটা? এই জোড়া কত হলে দেবেন? এই জোড়া? হ্যাঁ, একটু চলে মানে একশো একশো চল্লিশ, সত্তর সত্তর একশো চল্লিশ। এটা তো অরিজিনাল মানে ফ্রিজিয়ান, এটা তো মোটামুটি ক্রস। এক লাখ কত হলে বেচবেন? এর নিচে আর বিক্রি হবে না। আচ্ছা, আর এই এই যে এই জোড়া একেবারে খাঁটি কত হলে বেচবেন? এক লাখ সত্তর, তার মানে পঁচাশি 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 করে বেচবেন। আর এই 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 জার্সি কত হলে বেচবেন? হ্যাঁ, সত্তর হলে বেচবে। দর্শক, এই হলো এনার এই পাঁচটা গরুর দাম। হ্যাঁ, না, সে তো বাচ্চা ভালো। দর্শক, আমি আবার একটু দেখাচ্ছি। এই যে দেখেন অনেক গরু আছে এই হাটে, প্রচুর পরিমাণ বাছুর আছে, গরু বাছুর। এলো ছুড়িগাটা গরুর হাট, যশোর জেলা উপজেলা কেশবপুর। দর্শক, এই হাটটা রবিবার আর বৃহস্পতিবার বসে। দর্শক, এখানে অনেক বাছুর দেখা যায়, অনেক বাছুর আছে এই হাটে। দর্শক, প্রচুর পরিমাণ গরু বাছুর এখানে আসে। এই যে দেখেন, এই অনেক গরু বাছুর আছে এখানে। কে কে তোমার কিছু বলবা নাকি? ও তো বলছে, ও তো বল বলিয়ে দিচ্ছে আর কি।
ছেড়ে দিবা ভিডিওতে ছেড়ে দিবা।
আচ্ছা সাত বছর তুমি আবার বলো কত পর্যন্ত দাম উঠছে?
বছর আশি হাজার দাম
আশি হাজার বলতেছে, তুমি দাও নাই। আচ্ছা ঠিক আছে, তোমার এই দুইটা কত বলতেছে ব্যাপারী? তোমার এই দুইটা কত বলতেছে কও, কত পর্যন্ত দাম উঠছে? হ্যাঁ, সত্তর করে পিস দাম উঠছে। দর্শক দর্শক এইরকমেরই দাম এখানে ওনারা যা বলতেছে অনেক গরু। ভাই, আপনি কয়টা নিয়েছেন বাছুর? দুই চার ছয়টা? হ্যাঁ, দশটা নিয়ে আইছো। আজকে দাম কি বাড়ছে নাকি আগে চাইতে? আচ্ছা আচ্ছা, তো যাবো দর্শক, যাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চিল্লেও না তুমি, চিল্লেও না, বলবা না, চুপ করে থাকো। দর্শক, বলবা না তো বলবা না, উদিক কি দেখাও, আমি চিনি না, সবাই চিনি। দর্শক, হলো ছুড়িগাটা গরুর হাট।
হ্যাঁ কাকা বলেন, আমি বলতেছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই এক জোড়া আপনার, আপনার তো আজকে দুইটাই নিয়ে এসেছেন, দুইটা দারুণ দুইটি বাছুর নিয়ে এসে দর্শক, খুব সুন্দর ভাই।
হ্যাঁ।
এই একটা জার্সি আর এই একটা সাইওয়ালের বাচ্চা।
আরে শালের গরু ছায়া
আর আপনার সাইওয়ালের বাচ্চাটা তো দারুণ একটা সাইওয়াল।
ওটা পঁচানব্বই হাজার, পঁচানব্বই
হ্যাঁ না ও না, এই জোড়া কত হলে দেবেন? বেচাতাম তার মানে কি নব্বই নব্বই হাজার করে?
জোড়া এক লাখ আশি হলে হবে। না না, আমি বলি জোড়া এক লাখ চল্লিশ হলে দেওয়া যাবে।
মানে উনি কি বলে, উনি কি বলে তাই?
উনি ছোট মানুষ বোঝে না, এক লাখ চল্লিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা উনি কি তাহলে এই গরুর কি উনি মালিক? কে তুমি?
হ্যাঁ আমি মালিক,
মূল মালিক তুমি। তাই উনি ওই মাতুব্বারি করে, উনি কে?
উনি আমার জন।
জোন। তা জোনে কথা বলবে কেন? জোন থাকবে জোনের মতো, হ্যাঁ, আর মালিক থাকবে মালিকের মতো। তুমি এই জোড়া কত হলে দিতে পারবা বলো?
এক লাখ চল্লিশ হলে দেবো।
মানে সত্তর সত্তর এক লাখ চল্লিশ। তুমি সত্য কথা বাজার রেট বলার জন্য তোমাকে হাজার সালাম এবং ধন্যবাদ। সুন্দর একটা গরুর হাট দর্শক। তাই আমি এখন চলে যাওয়ার সময় সমস্ত হাটটা ঘুরে দেখাচ্ছে। এইখানে সুন্দর সুন্দর বাছুর আসে, বিভিন্ন ধরনের বাছুর এই হাটে আসে। এই একটা বাছুর দেখা যাচ্ছে। ভালো আছেন? আপনার এই বাছুরটা কত দাম চাচ্ছেন দাদা?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার দেশি, তাই না?
হ্যাঁ
দাঁতে নাই তো এখনো? দাঁতে নাই। পঞ্চাশ বেচছেন, চল্লিশ তো দাম বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
চল্লিশ পর্যন্ত দাম হচ্ছে দর্শক। এখানে সুন্দর একটা গরুর হাট, বিভিন্ন রকমের গরু এই হাটে দেখা যায়। আমি যাওয়ার পথে একটা ভিডিও তৈরি করে যাচ্ছি দর্শক। সমস্ত হাট ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, সমস্ত হাট ঘুরে ঘুরে দেখাচ্ছি কি পরিমাণ গরু আছে এই হাটে। ছুড়িগাটা গরুর হাট যশোর জেলার ভিতরে।
ফ্রিজিয়ান গরু আছে এই পাশে।
আর দর্শক দর্শক দেখছি, দেখা হয়ে গেছে, সবার দামও জানা হয়ে গেছে। এখন হাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, বলো হাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক, হাট ঘুরে দেখাচ্ছি। সব কয়টা ভিডিও যদি দেখেন তাহলে এইসব গরুর দাম জানানো হয়েছে বিভিন্ন ভিডিওর মাধ্যমে। এখন আমি শুধুমাত্র এই হাটটা ঘুরে দেখাচ্ছি। তোমার এই দুইটা কত পর্যন্ত দাম হচ্ছে সর্বশেষ?
দুটা
হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠে গেছে দর্শক।
একশো পঁয়ত্রিশ।
এই এই মুহূর্তে একশো পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠছে। আমি তো ঘুরে ঘুরে দেখতেছি দাম বাড়ে না কমে, মানে দাম বাড়তেছে একের চাইতে একটু একটু বেশি বলতেছে। ব্যাপারী এখন বেচার শেষে তো তিনটা গরু আছে আপনার, তাই না? হ্যাঁ কে? ও দর্শক আমি ঘুরে দেখাচ্ছি, তারপরও মাঝে মধ্যে একটু এদের সাথে কথা বলি। এরা মালিক পক্ষ নাই, ওই যারা বদলা সদলা দেয় তারা একটু ঘাস টাস খাওয়াচ্ছে। সুপ্রিয় দর্শকবৃন্দ,
ওরে এ লোকের কোন কোনো ইয়েতে চ্যানেলে আমি দেইনি, কোনো চ্যানেলে আমি দেইনি।
আপনার দেখা লাগবে না, আপনার মতো লোক চ্যানেল দেখা লাগবে না, আপনার মতো লোক চোখ নেই দেখো অন্ধ মানুষ, কারণ অন্ধ মানুষের যদি কয় যে দেখি না, তো তোমরা দেখার পদ্ধতি বোঝো। হ্যাঁ, কিসে দেখবা? আয়নায় দেখবা, আয়নায়
কোন চ্যানেলে দিনই তো এই এই এটা এই এতে
তুমি দেখবা কি করে? তোমার আছে সে দেখার যন্ত্র আছে।
চ্যানেলে আমি দেই।
হ্যাঁ, উনি টিভিতে দেখতে চায়, এত ভিডিও বানায় উনি দেখে না।
বেচা কেনা কত?
দর্শক,
হ্যাঁ, ছিয়ানব্বই। আমার পারলাম না।
আমি চলে যাওয়ার সময় সমস্ত হাটটা ঘুরে দেখাচ্ছি। প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে। আমার সব কটা ভিডিও আজকে যদি দেখেন তাহলে দাম জানতে পারবেন। আমি এখন চলে যাওয়ার সময় আমি সমস্ত হাটের একটা চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। দর্শক, এখানে প্রচুর পরিমাণ গরু আছে, এই হাটে প্রচুর পরিমাণ গরু আছে। তোমার এই কয়টা আছে? চারটা। এই কত চাচ্ছ এই জোড়া? হ্যাঁ,
এটা এটা সিন্ধি, লাল সিন্ধি বাংলো এওটা এওটা বাংলো
কত চাও? আর এইটা মানে এক জোড়া কত?
এক জোড়া একশো একশো চার একশো চার
হ্যাঁ, একশো একশো চার। আমার মনে হয় আশি টাশি দাম বলছে। হ্যাঁ, আশি।
এই করে করে
আর এই জোড়া, এই জোড়া
পঁচানব্বই।
কত বলছে? কত এই জোড়া?
ষাট কয়।
এই জোড়া এই
হুম,
দুটো একশো কই।
বলছি যে বিরাশি।
বিরাশি বলছে। আর এরা বলতেছে ষাট।
না ওকে খাও কথা।
তাও কথা।
একটা দাম সাথে তো ষাট।
আর চুপ করো, চুপ করো। তুমি এই জোড়া কত হলে দিতে পারবা বলো?
এই জোড়া পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই দেবা। আর এই জোড়া কত হলে দেবা?
এই জোড়া
হ্যাঁ, কও।
এই জোড়া দিয়ে ছিয়াশি।
মানে গরুর দাম কি বাড়লো নাকি আগের চাইতে?
না খারাপ।
পঁয়ত্রিশ হাজার টাকা এত দাম হয়ে, সত্তরের টাকা এত দাম হয়ে গেছে। দর্শক, দাম বাড়িয়ে গেছে আগের চাইতে। একটা ভিডিও তৈরি করা যাবে আপনারা দিয়া?
হায় হায় হায়,
যাবে? যাবে না,
পঁয়তাল্লিশ করে
যাবে না দর্শক, যাবে না। আর এই এই পাঁচটা কার? এই একটা ভিডিও দেবা তোমরা? হ্যাঁ,
কথা বল, পঁয়তাল্লিশ করি।
না ওনা যার দাম বলবা, পঁয়তাল্লিশ বলবা
যা দাম যা দাম তাই পাও।
না, যদি না বলো তাহলে সমস্যা নাই।
পঁয়ষট্টি।
তুমি এই পিস কত করে বেচতে পারবে আজকের বাজার দর হিসাবে বলো যে আমি এই হলে পিস বেচতে পারি ষাট।
দাম ষাট ষাট।
ঠিক কথা বলার জন্য তোমাকে ধন্যবাদ যে ষাট হাজার টাকা করে পিস বেচার জন্য আমরা এখানে রাখিছি। হ্যাঁ, এখন হয়তো দুই এক হাজার কম হইতে পারে। এই এর নিচে আর যাবে না।
এটার দাম পঞ্চাশ।
এটা কত হলে বেচবেন?
এটা হলে পঞ্চাশ হলে বিক্রি হবে।
এইটা সবচাইতে ছোট, আর ওগুলো ষাটের নিচে না একটাও, ষাটের উপরে হবে দর্শক, এগুলো ষাটের উপরে বিক্রি হবে।
ওগুলো ষাট হলে বিক্রি হবে।
ছুড়িগাটা গরুর হাট। তোমার এই জোড়া কত হলে দেবা ভাই? এ বাড়ি এই এই রোদ ধরে এই জোড়া কত হলে বেচবা কও? এত বড়
এই জোড়া টাকা নেবো কুড়ি হাজার।
দর্শক এক লাখ বিশ হাজার হলে দেবে। এইটা এইটা মনে হয় সত্তর, আর এইটা কত? ওটা কি কও? এক জোড়া কত হলে দেবা তাই? হ্যাঁ, পঁয়তাল্লিশ পঞ্চাশ। তাই এই লোককে এটাই উল্টো পুল্টো বললো, পাগল। দর্শক পাগল ছাগল সব সব হাটে থাকে, সব হাটই পাগল ছাগল আছে। তাইলে
সাত হাজার
হ্যাঁ, এইটা কত হলে দেবা?
সিন্ধি বাচ্চা, এটা ধরেন পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি।
কত হলে দেবা? পঁয়ত্রিশ হাজার যাওয়ার পর দর্শক আমি এখন চলে যাব। এখানে সুন্দর সুন্দর গরু আছে এই হাটে, দারুণ দারুণ গরু এই হাটে আছে, আপনারা দেখেন ছুড়িগাটা গরুর হাট। হ্যাঁ, তুমি কি বলবা, দাম বলতে পারবা?
বলো।
তুমি দাঁড়াও, এখান থেকে একটা ভিডিও তৈরি।